আজকে আমরা ক্লাস সেভেনের যে মাকু গল্পটি রয়েছে তার যে তৃতীয় ইউনিট টেস্টের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে ষষ্ঠ অধ্যায় থেকে একাদশ অধ্যায় পর্যন্ত সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, টিয়ার পায়ের ছাল উঠলে কি দিতে হয়? এর উত্তর হচ্ছে আয়োডিন দিতে হবে। তারপর রয়েছে, কোন বিষাক্ত সাপের কথা সোনাটিয়াকে বলেছিল? এর উত্তর হচ্ছে তক্ষক সাপের কথা সোনাটিয়াকে বলেছিল। তারপর রয়েছে তিন নম্বর, ছুঁচোর মতো জানোয়ার কি ধরনের টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল? এর উত্তর হচ্ছে ছুঁচোর মতো জানোয়ার একটা ব্যাঙের ঠ্যাং ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল। তারপর রয়েছে, ঘড়িওয়ালা কি নিষ্ঠুর কেন? এর উত্তর হলো ঘড়িওয়ালা বলেছিল সে মাকুর যন্ত্রপাতি খুলে থলেই পরে দোকানদারকে দিয়ে দেবে, তাই সোনা ও টিয়াটাকে নিষ্ঠুর বলেছিল। তারপর রয়েছে, সং আতিপাতি করে কি খুঁজছিল? এর উত্তর হচ্ছে ওষুধের শিশি। তারপর রয়েছে, মা দাঁড়কাক ছানা দাঁড়কাককে কি খাওয়াচ্ছিল? এর উত্তর হলো একটা গাছের ডালে বসে মা দাঁড়কাক নিচের ডালে বসা ছানা দাঁড়কাককে পোকা খাওয়াচ্ছিল। তারপরে রয়েছে, ঘাস জমিতে মহা হইচই কেন? এর উত্তর হলো হোটেলওয়ালার জন্মদিন উপলক্ষে উৎসবের মহড়া চলছে, তাই ঘাস জমিতে মহা হইচই। এরপরে রয়েছে, খেলা দেখানোর আগে জানোয়ারদের কি খাওয়াতে হয়? এর উত্তর হলো খেলা দেখানোর আগে জানোয়ারদের ভিটামিন ট্যাবলেট খাওয়াতে হয়। তারপর রয়েছে, জানোয়ারদের ভিটামিনের গুলি খাওয়াতে হয় কেন? এর উত্তর হলো ভিটামিনের গুলি না খাওয়ালে জানোয়াররা রাতে খেলা দেখাতে পারবে না। তারপর রয়েছে, সার্কাসের দড়িতে কে ছাতা নিয়ে নাচে? এর উত্তর হলো সার্কাসের দড়িতে কালো মেম ছাতা নিয়ে নাচে। এরপরে রয়েছে, এ মেম পার্টিতে কে ড্রেস পরে যাবে বলেছিল? এর উত্তর হলো মেম পার্টিতে সোনালি ঘুঁটি দেওয়া লাল গাউন পরে যাবে বলেছিল। তারপর রয়েছে, সোনাদের নতুন জামা কেনার পয়সা কে দিয়েছিল? এর উত্তর হলো হোটেলের চাকর বিহারি তথা মাকু সোনাদের এ নতুন জামা কেনার পয়সা দিয়েছিল। তারপর রয়েছে, মেম সোনাদের কি উপহার দিয়েছিল? এর উত্তর হলো মেম সোনাদের একটা করে রেশমি ফিতে উপহার দিয়েছিল। তারপর রয়েছে, সোনাটিয়ার জুতোর পালিশ করে দিয়েছিল কে? এর উত্তর হলো যে লোকটা ঘোড়ার খুরে পালিশ লাগাচ্ছিল সে সোনাটিয়ার জুতোর পালিশ করে চকচক করে দিয়েছিল। এরপর রয়েছে, এ কার পোশাকে রোদে শুকোচ্ছিল না রানীর পোশাক রোদে শুকোচ্ছিল? পরে রয়েছে, সোনাটিয়া স্কুলের মেয়েদের সাথে কোন গানটি গেয়ে নেচেছিল? এর উত্তর হলো ফুলকলি আসে অলি এ গুনগুন করে গুঞ্জনে গানটি গেয়ে নেচেছিল। পরে রয়েছে আমাদের সপ্তম পাঠ। এই সপ্তম পাঠ থেকে যে প্রশ্নগুলি রয়েছে, প্রথমে রয়েছে তাহলে মাকু আর পালাবে না, মাকুকে কি দিলে পালাবে না? এর উত্তর হচ্ছে কাঁদার কল।
তারপর রয়েছে ঘড়িওয়ালা মাকুকে কাঁদার কল দিতে পারেনি কেন? এর উত্তর হলো মাকুকে তৈরি করতে গিয়ে এ ঘড়িওয়ালা সব বিদ্যে ফুরিয়ে গিয়েছিল। তারপর রয়েছে প্রজাপতির পা কিসে জড়িয়ে যায়? এর উত্তর হলো এ করমচা ডালের মধ্যে ঝোলানো বড় মাকড়সার মোটা জালে প্রজাপতির পা জড়িয়ে যায়। তারপর রয়েছে সং ভুল করে জানোয়ারদের কি খাইয়ে দিয়েছিল? এর উত্তর হলো সং জানোয়ারদের ভিটামিনের বদলে ভুল করে এ জলাপ খাইয়ে দিয়েছিল। তারপর রয়েছে মাকু কোন বাজনা বাজাতে পারে? এর উত্তর হলো মাকু কলের মানুষ হলেও ক্যালিরেন্ট বাজনা বাজাতে পারে। তারপর রয়েছে প্রজাপতি কখন উড়তে পারে না? এর উত্তর হলো প্রজাপতিদের ডানার রঙের গুঁড়ো হাতে লেগে গেলে প্রজাপতি উড়তে পারে না। এরপরে রয়েছে মাকু কাকে বিয়ে করতে চেয়েছিল? এর উত্তর হলো মাকু পরীদের রানীকে বিয়ে করতে চেয়েছিল। তারপর রয়েছে কে মাকুকে কাঁদার কল দেবে বলল? এর উত্তর হলো সোনা মাকুকে কাঁদার কল দেবে বলল। তারপর রয়েছে কি খাওয়ার জন্য ঘড়িওয়ালা কেঁদে উঠেছিল? এর উত্তর হলো মায়ের হাতের মোচার ঘন্ট খাওয়ার জন্য ঘড়িওয়ালা কেঁদে উঠেছিল। তারপর রয়েছে ঘড়িওয়ালা কতদিন মাকুর খেলা দেখাতে পারলে সব ধার শোধ করে দেবে বলেছিল? এর উত্তর হচ্ছে এক মাস। এরপরে রয়েছে জানোয়ারদের খেলা দেখানোর জন্য কতজন লোক আগাম টিকিট কেটে রেখেছে? এর উত্তর হলো তিন গাঁয়ের লোক খেলা দেখানোর জন্য আগাম টিকিট কেটে রেখেছে। তারপর রয়েছে সোনা বুক ফুলিয়ে কি কি জানার কথা বলেছিল? এর উত্তর হলো সোনা বুক ফুলিয়ে বলেছিল যে সে যোগ বিয়োগ, ছোট নদী, দিন রাত এইসব জানে। তারপর রয়েছে বাঘের ফাঁদের গর্ত থেকে কিসের আওয়াজ আসছিল? এর উত্তর হচ্ছে বাঘের ফাঁদের গর্ত থেকে মানুষের চেঁচামেচির আওয়াজ আসছিল। তারপর রয়েছে দুটো করমচা গাছের মাঝখানে কি ছিল? এর উত্তর হলো দুটো করমচা গাছের মাঝখানে মাকড়সার জাল ছিল। তারপর রয়েছে কতক্ষণ বাদে জানোয়ারদের খেলা দেখাবার কথা? এর উত্তর হচ্ছে পাঁচ ঘন্টা বাদে। তারপর রয়েছে সবাই মাকুকে খুঁজতে গেলে হোটেলওয়ালা কি খোঁজে? এর উত্তর হলো সবাই মাকুকে খুঁজতে গেলে হোটেলওয়ালা টিকিটের আটখানা খুঁজতে থাকে। এরপরে রয়েছে আমাদের কিন্তু অষ্টম পাঠ। এই অষ্টম পাঠ থেকে আমাদের প্রথম প্রশ্ন রয়েছে নেনো কার নাম ছিল? এর উত্তর হলো সোনাদের পোষা কুকুরের নাম ছিল। তারপর রয়েছে ঝোপের মধ্যে মোট কটা খরগোশ ছিল? এর উত্তর হলো ঝোপের মধ্যে মোট তিনটে খরগোশ ছিল, মা খরগোশ আর তার দুটো বাচ্চা। তারপর রয়েছে কে খরগোশ বিক্রি করে অনেক পয়সা রোজগার করে? এর উত্তর হলো আম্মার এক এ উড়ন চোরের ছেলে রঙ্গা, সে খরগোশ বিক্রি করে অনেক পয়সা রোজগার করে। তারপর রয়েছে সোনা কাকে কেন নাচতে বারণ করলো? এর উত্তর হলো সোনা বনময়ূরকে নাচতে বারণ করলো, পাছে বৃষ্টি নেমে যায়। তারপর রয়েছে সং সোনাকে জাদুকর কি দেবে বলেছিল? এর উত্তর সোনাকে বলেছিল জাদুকর বড় পেঁপে পুতুল দেবে। তারপর রয়েছে বনের মধ্যে গাছের নিচে সোনা ও টিয়া কি করতে লাগলো? এর উত্তর হলো বনের মধ্যে গাছের নিচে সোনা ও টিয়া দুজনে ময়লা জামা কাপড় পরে নাচতে লাগলো। তারপর রয়েছে টিয়া তাদের ক্লাসের গানটা কোন গানটা গেয়েছিল? এর উত্তর হলো ছোট শিশু মোরা গানটা। তারপর রয়েছে টিয়া বনের মধ্যে গান গাইতে শুরু করলে ঝোপের মধ্যে থেকে কে বেরিয়ে এসে কি করতে লাগলো? এর উত্তর হলো ঝোপের মধ্যে থেকে একটি বড় ডোরাকাটা সাপ বেরিয়ে এসে কুণ্ডলি পাকিয়ে ফনা তুলে দুলতে লাগলো। তারপর রয়েছে মাকুর চাবি ফুরিয়ে গেলে কি হবে? এর উত্তর হলো মাকুর চাবি ফুরিয়ে গেলে মাকু এলিয়ে পড়বে, তখন তাকে ঘড়িওয়ালার কাছে দিতে হবে। তো এই হলো আজকে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরের দিন কিন্তু আমরা যে বাকি অধ্যায়গুলি রয়েছে সেখান থেকে প্রশ্নগুলি আলোচনা করব।